ঢুক।
কি হলো দুলা ভাই, ওরে এভাবে ফেলেন কেন? বুঝলাম না, আমগো বাসায় আপনি আমার গায়ে হাত দিতেছেন।
এ মাস কি
রমজান মাস।
কস না ক?
ভাইয়া, ওই যে তোমরা ইফতার দাও নাই, এটার জন্য।
বুঝলাম না দুলা ভাই, আপনি কি ছোট লোক নাকি? ইফতার ভিক্ষা চান?
আমরা ছোট লোক
আরে কি হয়েছে জামাই, কখন আসছো?
মাত্র আইছি।
আরে জামাই মারতাছো কে?
ইফতারের লেগে আইছে আস্তে একটা ছোট লোক।
বুঝলাম না জামাই। আরে জামাই মারতাছো কে? দেখ আমার মেয়েটা মরে যাবো গা।
রে, আমার বোনের লেগে এমনি মারবেন আপনি? সামান্য ইফতারে তো দূর মিয়া, মাইনসে গু খাইলে আপনি গু খাইবেন? মাইনসে যেটি খাইতেছে না ইফতার, এটি গু খাইতেছে, গু, এটি ইফতার না।
প্রতি বছরে জামাই তুমি এরকম করো, রমজান আইলেই তুমি এরকম মারধর করো মেয়েটারে।
আম্মা, হ্যাঁ আম্মা, অফিসের ব্যাগটা নিয়ে আসো তো।
ঢুক।
কি হলো দুলা ভাই, ওরে এভাবে ফেলেন কেন? বুঝলাম না, আমগো বাসায় আপনি আমার গায়ে হাত দিতেছেন।
এ মাস কি
রমজান মাস।
কস না ক?
ভাইয়া, ওই যে তোমরা ইফতার দাও নাই, এটার জন্য।
বুঝলাম না দুলা ভাই, আপনি কি ছোট লোক নাকি? ইফতার ভিক্ষা চান?
আমরা ছোট লোক
আরে কি হয়েছে জামাই, কখন আসছো?
মাত্র আইছি।
আরে জামাই মারতাছো কে?
ইফতারের লেগে আইছে আস্তে একটা ছোট লোক।
বুঝলাম না জামাই,
আপনার পোলা কি কয়?
কি কয়?
কি কস
কি বলছে? যেটা সত্যি সেটাই বলছে। তুমি ছোট লোক না হলে কি আমার বাপ মার কাছ থেকে চাইতা নাকি?
চাইতাছস? না তালাকটা দিয়ে দি।
সামান্য ইফতারের জন্য আপনি এইভাবে আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন? আপনি মানুষ।
এ বেটা পাড়া, বিয়ে করছস? করস নাই, তুই বুঝবি না। আমার এলাকায় আমার বন্ধু বান্ধব যতই আছে না, সবটি বিয়ে করছে। গতকালকে দেই যে খালি একটা পর একটা পিক আপ ঢুকতেছে, ট্রাক ঢুকতেছে। জিগেলাম যে ইট বালু আনছে নি, পর দেখি ইফতারের বাজার শ্বশুর বাড়ির থেকে ট্রাক বইরা বইরা দিতেছে।
এগুলার লোভে পড়ে গেছো গা।
আরে জামাই মারতাছো কে? দেখ আমার মেয়েটা মরে যাবো গা।
রে, আমার বোনের লেগে এমনি মারবেন আপনি? সামান্য ইফতারে তো দূর মিয়া, মাইনসে গু খাইলে আপনি গু খাইবেন? মাইনসে যেটি খাইতেছে না ইফতার, এটি গু খাইতেছে, গু, এটি ইফতার না।
প্রতি বছরে জামাই তুমি এরকম করো, রমজান আইলেই তুমি এরকম মারধর করো মেয়েটারে।
এটা শেষ শেষ কাটাইলে এটা না, বেশি পড়ছে আর কি,
আপনারে কইতে কইছে শেষ কাটাইলে না কি কাটাইলে? বেশি বুঝেন মিয়া।
তোমার কি লজ্জা শরম নাই? শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে তুমি সেটা জানো না?
পারিবারিক শিক্ষার অভাব আছে, ম্যানারলেস, ক্যারেক্টারলেস। দেখো না কি পড়ছে এটি, শ্বশুর ভাই দেওয়ার সময় গীতা পড়ে লে। হ্যাঁ মাস্তান একটা।
বেশি কথা কস,
আরে জামাই
এত কথা কয় কি?
বুঝলাম না, তুমি তো জানো তোমার শ্বশুরে নাই বেচা না, আমার একলাই সংসারটা আমার পোলার কামাই দিয়া চলাইতে হয়। হ্যাঁ তুমি তারপরেও কি লেগে এরকম করো প্রতি বছর জামাই, আমি বুঝতে পারি না। তুমি যদি না বুঝো তাহলে কেডা বুঝবো কও?
সব তোমার দোষ, সব তোমার দোষ। কি দিয়ে বিয়া দিছো তুমি এরকম?
শোনেন, এই অনেক গরিব বাপ মা আছে, মাইয়া বিয়ে দিছে, ঋণ করে, হ্যাঁ জমি বর্গা লাগায়, গরু বেচে, গাছ বেচে, ছাগল বেচে, মাছ বেচে, আম বেচে, জাম বেচে, বেচা মাইয়ের জামাইয়ের বাড়িতে জিনিসপত্র পাঠায়।
তোমারও দিছে অনেক জামাই, অনাঙ্গ নাই কইতে দিমু কও?
বাল্লা দিছেন আমার।
কথাবার্তা ভালো করে কও।
বিয়া করছেন বলে দেখে বিয়া করেন নাই?
হ্যাঁ
বিয়া যখন করছেন আমার বোনের তখন দেখে করেন নাই কি আছে না আছে না কি আছে?
আম্মা ওরে চুপ থাকতে কন, আর নাহলে বিসি বরাবর একটা কিক দিন।
তুমি না আসলে অনেক বেদ্যপ জামাই, বুঝছো?
উচিত কথা কইতো গায়ে লাগে, শয়তানের অ্যাকশন।
শোনো জামাই, এবছর আমি কিছু দিতে পারবো না। আল্লাহ আমার মেয়েটা মরে যাবে গো তো জামাই।
লেট করলে মাইয়ের উপরে হাত চলবে, আর যদি সাথে সাথে করেন আদর করবে যে এমনি এমনি।
আমি বুঝলাম না তোমার বাপ মার কি কোনো শিক্ষা দীক্ষা নাই?
মূর্খ।
বারবার কইছিলাম এরকম বন্ড জামাইয়ের কাছে বিয়া দিও না,
মায়ের আমার মারতে মারতে একটা কি দাগ করা লাগছে শরীরের ভিতরে। এই যা, আলমারির ভিতরে বিশ হাজার টাকা আছে, ওটা লই আয়। আমার মায়ের থেকে তো আর টাকা বেশি না।
ফকির একটা।
জামাই এমন জোর জবরদস্তি করে টাকা নেওয়াটা ঠিক না, আল্লাহ সহ্য হইব না, বুঝছো? আমার জামাই মরে গেছে এটা বুঝতে হইব।
ধর লয়ে যা বাক, আর এটা আর ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো।
যাও লয়ে যাও,
নেও টাকা চাইছো দিছে তো।
এখন আমার কি লেগা টাকা দিছি না?
মেরে লাইব আমার মায়েরারে।
বাউরা
ছাইরা দাও জামাই, ছাইরা দাও, উঠাই দিতেছে, ছাইরা দাও।
ধরেন হ্যাঁ খান, কইলা খায়, এটাতে শরবত বানায় খায় ইফতারের সময়।
গহনা দি কত আর কইটা কত
আর নাই বিশ হাজার।
আপনার আছে আরো এক বন্ধা।
চুপ থাক না, তুই এত কথা কস কি লিগা? তোর লেগে তো আমার মেয়েটা মায়ের খাইতেছে। চুপ।
টাকাটা ওর কাছে দে সুন্দর করে। বুঝলা ভাই, ভাইয়া এই যে এই টাকাটা নিয়ে যা সুন্দর করে, বেয়াদবি করবি আমার কিন্তু আবার অভ্যাস খারাপ আছে। আমি কি করি জানোস, আমার এলাকার মধ্যে কোনো পুরুষ মানুষ আমার লগে যদি কোনো বেদবি করে, কি করি জানোস, লুঙ্গিটা একটা টান দিয়া ধরে জায়গা মতো হাত দিয়ে পচ করে একটা চাপ দিই, ডিমের মতো টস করে উঠে। তুই কি চাইতেছস তোর এটা করি?
আপনার তো এলাকার লাফাঙ্গা পোলা পাইন, এক নাম্বার ফটকা। ধরেন আর বালা করে কইতে পারবো, ধরেন লয়ে বাগেন।
জামাই লয়ে যাও,
এই আরে সুন্দর করে টাকাটা দিতে কোন
দিছি তো টাকা, আর কত সুন্দর করে দিব।
না, মিষ্টির সহিত।
হাতে দিছি না?
আব্বা জানা আপনারা কইছিল না, শোনা I love you, এমনে মিষ্টি সুরে I love you সোনা।
এত নাটক করতেছেন কি লিগা? আসছেন তো ভিক্ষার জন্য, ভিক্ষাটা পাইছেন না জাননেলা।
ধর না, দে না যেভাবে কইতাছে, আর কত মার খাবি আমারে।
তুইও তো তেল দিয়া দিয়া মাথার উপর উঠাইছ।
দিতাছে দিতাছে জামাই,
ওঠ
ধরেন ইফতার খাইন, এটা তো ধরেন।
নাও জামাই নাও।
এর চেয়ে আর কি ভালো করে ঘুমাতে
লও না বলছি তো।
কি হলো? মারেন কি লেগে আমার বোনটারে?
সুন্দর করে মিষ্টি ভাষায়, ভাইয়া I am sorry, এই যে টাকাটা নেন।
ক বাবা ক।
ভাইয়া I am sorry, নেন টাকাটা নেন। খুশি?
কত এ না আম্মা?
বিশ হাজার
মায়া লাগে আপনার প্রতি।
ওইসে, আর আলু পাম দেয়া লাগবো না,
ঈদের আগে পাঠাই দিয়ে।
আর এক টাকাও নাই জামাই, এই টাকাটা অনেক কষ্ট করে জমাইছি।
আর আপনাকে মতো জামাই যেন দুনিয়াতে আর কোনো সময় কোনো সংসারে না হয়।
তোর
কি হলো আবার? কি হলো ভাই? দুলা ভাই কি হলো আবার?
কি হইলো জামাই?
বুঝলাম না, টাকা তো দিলাম ওই, পাইছেন না?
ঈদের আগে
কি
এক বান্ডেল
তুমি কি পাগল হয়ে গেছো? এত টাকা কোথায় পাইবো? আমার ভাই একলা পুরো সংসারটা চালায়, তাও তো তোমার বিশ হাজার টাকা দিছে।
সব একটু পার্সোনাল। তোর মারা দেখছস? হুম,
দেখছি,
ডেলি মনে চার পাঁচ কেজি খায়, টাকা না থাকলে এটি করতে হয়।
এই জন্য তুমি এরকম করে চাইবা?
তোর মারে কইয়া দিস ঈদের আগে এক বান্ডেল ফাড়াইয়া দিতে, নাহলে তো বুঝস
আমার কিডনি দুটো বেচা তুমি নিয়ে নাও।
তোর কিডনি নষ্ট হয়ে গেছে মাইর খাইতে খাইতে। দেরি করিস না। আম্মা আসি।
কি?
তোর আর শ্বশুর বাড়ি যাওয়া লাগবো না, ওরা তালাক দিবি।
ঠিক আছে ভাইয়া, আমি ওর সাথে আর সংসার করবো না, ও প্রচুর আমারে মারে।
কি কইছি বুঝছো আম্মা?
হ্যাঁ, এই চিন্তা ভাবনাই করছি, আর যাওয়া লাগবো না, আর ডিভোর্স দিয়ামু।
সব দোষ তোমাকে, তোমরা পাকনামি কিরা এই লম্ফট স্যারের কাছে আমার বোনটারে বিয়া দিছো। কত সুন্দর বোনটা আমার, এখন তো দিছো জীবনটা ধ্বংস করে। খুশি হইছো না?
তোর খাড়া রেছিস কি লিগা?
না
ওটি ল, রোজা রাখছস? দেখছো আমার মেয়েটা রোজা রেখে কি মাইটটা মারলো, হারামির বাচ্চা, বান্দির পোলা।
আর বিয়া দাও লম্ফট।
বান্দির পোলার এক ঘরে আইলে এবার ঝাড়ু দিয়ে বাইরে।